আসসালামু আলাইকুম। আজকে আমি করলা ভাজি করব। পেঁয়াজ, কাঁচামরিচটি হালকা করে ভেজে লাল করে নিব, তারপরে করলাগুলি দিয়ে দিব। আজকে বেশি কিছু রান্না করব না, আমার মেয়েদের খাওয়া বাইরের থেকে নিয়ে আসবো আজকে। মেয়েরা বাইরের খাওয়া খাবে আজকে। এই যে আমার পেঁয়াজ ভাজা শেষ, এখন করলাগুলি দিয়ে দিব। স্বাদ মতো লবণ দিব, পরিমাণ মতো হলুদ দিব। এখন ঢাকনা দিয়ে দিব। এই যে এখানে ট্যাংরা মাছ আমি বেগুন দিয়ে রান্না করব। হলুদ লবণ দিয়ে মাখিয়ে নিব। এখন মাছগুলি ভেজে নিব। রসুন দিয়ে দিব, আদা দিয়ে দিব, একটু জিরা দিব, একটু পানি দিব, হলুদ দিয়ে দিব, মরিচ দিব। এখন লবণ দিয়ে দিব। ভালোভাবে কষিয়ে নিব। তারপরে বেগুন দিয়ে দিব, একটু ঢাকনা দিয়ে দিব। এই যে আমি বেগুন দিয়ে দিব। বেগুন দিয়ে আবার ভালোভাবে কষিয়ে নেব। এখন আবার ঢাকনা দিয়ে দিব। এখন টমেটো দিয়ে দিব। এখন পানি দিয়ে দিব।
মাছ দিয়ে দিব। যে রান্নাটা শেষ করে আমি ঘর দুয়ার পরিষ্কার করে নিব। আমার মেয়ের কথা শোনা যাচ্ছে, আমার মেয়ে ওর বান্ধবীর সাথে কথা বলে। এখন আমি এই রুমটা পরিষ্কার করে নিব। এটা আমার বড় মেয়ের রুম। এগুলো তো অনেক ধুলা আটকায়, প্রতিদিন মুছি, তারপরও ময়লা থাকে। কাজগুলি সব শেষ করে নিলাম। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।